এই দেশ স্বয়ং অলি আল্লাহর হাতে, নিঃসন্দেহে নিঃসন্দেহে অলি আল্লাহর হাতে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করছে? সারা ওয়ার্ল্ডের থেকে সুদের উপরে টাকা লইয়া পদ্মা সেতু যা আছে সব করছে। করছে কি করছে না? আরেক সুদি, যিনি সুদের উপরে শ্রেষ্ঠ, যিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করছে, যিনি সুদ কেমনে সুদ করতে হইব চক্রবর্তী কেমনে জানে, সে তারে আনি আবার আল্লাহ ক্ষমতায় বসেছে।
কাটাতে কাটা তুলছে।
তাইলে বুঝো এই দেশ কার হাতে? এত বড় বুজুর্গ, এত বড় মাওলানা, শাইখুল হাদিস, মুফতি, কই ইডি তো ক্ষমতাত গেল না। একজনের সুদ নিছে, আরেকজন যিনি সুদের উপরে শ্রেষ্ঠ তিনাকে আনি এই দেশের প্রধানমন্ত্রী বসাইছে। বাজান রে, এমন একটা দেশে আছি, একটা সাংবাদিক মিডিয়া আমাদের পক্ষে কাজ করে না, ওদের ডরে, ওদের ভয়ে। এই গত দুই দিন আগে আমাদের একটা তরিকার ভাই সিরাজ ভান্ডার দরবার শরীফ, ওই দরবার শরীফে প্রেমের আলোচনা হয় বিশাল নারায়ণগঞ্জ, ওই ফিরে একটা একুশে টেলিভিশন টিকটকার মাজার লাগাইছে, বানাইয়া সংবাদ প্রচার করছে গত পরশু দিন, দুই দিন হয় নাই। দেখেন আল্লাহর কুদরতি ভাবে আজকে সেই একুশে টিভির মধ্যে এই এক ঘন্টা আগে আগুন লাইগা সব সারখার হইয়া গেছে।
আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন না? এইটাই প্রমাণ। নবী তো এই শিক্ষা দেয় নাই। তাইলে আমাদের শায়েখদের শিক্ষা, আমাদের পীরদের শিক্ষা, আমাদের উস্তাদ শিক্ষকের শিক্ষা হলো কাউকে কষ্ট দেওয়া যাবে। এখন তাদের শায়েখদের শিক্ষা হইল জোর করি, মারামারি করি, কোবাকুবি করি। তাদের শায়েখরা এতিমখানা নাম দিয়া মাদ্রাসা বানাইয়া কিছু সন্তান ফালে, টিয়ার কাবিখা ভিক্ষা বৃত্তি কইরা। এখন পাঁচে আগস্ট সরকার পতন হওয়ার পরে ওই পাঁচ ছয়শো ফোলা ফাইন, এক হাজার ফোলা ফাইন আছে, এডিরকে ছাড়ি দিছে, সব মাদ্রাসা ভাঙ্গিয়ে এলে এই বাড়িতে হামলা কর, এই বাড়িতে ইডি কর। তাইলে এটা তো হইল ওই ইয়াজিদ শায়েকের শিক্ষা।
ঠিক।
তাইলে আমাদের শিক্ষা ভালো না ইয়াজিদের যে শিক্ষা, এই শিক্ষা ভালো?
আমাদের শিক্ষা ভালো।
আপনি মাদ্রাসা করছেন, এতিমখানা করছেন, আলহামদুলিল্লাহ, আমরাই তো সহযোগিতা করতেছি। আপনি এই বাচ্চাগুলা, কোমলমতি বাচ্চাগুলারে লাড়ি ধরাই দিতেছেন, যাই মাজার ভাঙ্গিয়েলা, ওইখানে অলি আল্লাহর সুফিবাদী একটা মাহফিল হইতেছে, ওখানে যাই হামলা কর, ওইটা করা যাবে না। তা আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে কি হবে না? কেন আমরা আল্লাহর উপরে, মুর্শিদের উপরে, খাজা বাবার উপরে? কেন হাদিস শরীফে আসছে, যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে আল্লাহ নিজে ঘোষণা করে যুদ্ধ।
জি।
বাজান রে, এমন একটা দেশে আছি, একটা সাংবাদিক মিডিয়া আমাদের পক্ষে কাজ করে না, ওদের ডরে, ওদের ভয়ে।
এই গত দুই দিন আগে আমাদের একটা তরিকার ভাই সিরাজ ভান্ডার দরবার শরীফ, ওই দরবার শরীফে প্রেমের আলোচনা হয় বিশাল নারায়ণগঞ্জ, ওই ফিরে একটা একুশে টেলিভিশন টিকটকার মাজার লাগাইছে, বানাইয়া সংবাদ প্রচার করছে গত পরশু দিন, দুই দিন হয় নাই। দেখেন আল্লাহর কুদরতি ভাবে আজকে সেই একুশে টিভির মধ্যে এই এক ঘন্টা আগে আগুন লাইগা সব সারখার হইয়া গেছে।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? এইটাই প্রমাণ। ওলি আল্লাহর বিরুদ্ধে করার পরে আপনার ছেলে আপনার কথা শুনে না, আপনার মেয়ে আপনার কথা শুনে না। কেন? শুধু একজন অলির বিরুদ্ধে কেন? অলিরা কারো ক্ষতি করে? অলিরা আল্লাহর জাত। অলিরা কার জাত? আল্লাহ যেরকম এই যে মাটি আল্লাহ দিছে, মাটি যতই কোবান কোনোদিন উহ করে? আল্লাহর জাত। তাদেরকে কষ্ট দিও না বাবা। এই দেশ স্বয়ং অলি আল্লাহর হাতে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে অলি আল্লাহর হাতে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করছে? সারা ওয়ার্ল্ডের থেকে সুদের উপরে টাকা লইয়া পদ্মা সেতু যা আছে সব করছে। করছে কি করছে না? আরেক সুদি যিনি সুদের উপরে শ্রেষ্ঠ, যিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করছে, যিনি সুদ কেমনে সুদ করতে হইব চক্রবর্তী কেমনে জানে, সে তারে আনি আবার আল্লাহ ক্ষমতায় বসেছে।
কাটাতে কাটা তুলছে।
তাইলে বুঝো এই দেশ কার হাতে? এত বড় বুজুর্গ, এত বড় মাওলানা, শাইখুল হাদিস, মুফতি, কই ইডি তো ক্ষমতাত গেল না। একজনের সুদ নিছে, আরেকজন যিনি সুদের উপরে শ্রেষ্ঠ তিনাকে আনি এই দেশের প্রধানমন্ত্রী বসাইছে।
ঠিক।
তাই বাবা অলি আল্লাহর বিরুদ্ধে করতে যাইও না। এই যে প্রমাণ, গত দুই দিন আগে আমি তো মিডিয়ার আপনারা এখন খুললেই দেখবেন, গত দুই দিন আগে ওই দরবারটা সিরাজ ভান্ডার দরবার শরীফকে টিকটকার ফির বানাইছে। সাংবাদিকরা পারে না এমন কিছু নাই, ওরা কৌশল করে ওদের সাথে ঢুকে ওই দরবারটাকে কালার কুলুষিত করছে। আর আজকে সেই টিভিতে আগুন লাগে, এতদিন আগুন লাগতে পারলো না। তাই ওলি আল্লাহর সাথে বেয়াদফি করে আল্লাহ বলছে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, যারা আমার মুমিনদেরকে, আমার ওলিদেরকে কষ্ট দেয়, তারা নিপীড়িত নির্যাতিত হয়ে বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিবে। তাই এগুলো প্রমাণ আমরা দেখেছি, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে করেছে, বহুত বড় বড় মুফাসসিরে কোরআন, বহুত শায়েখ, শুধু ওলি আল্লাহর বিরুদ্ধে করাতে ওরা মুনাফেক হয়ে, বেঈমান হয়ে, নিপীড়িত নির্যাতিত হয়ে মরছে। তাই বাবা আসুন, এই ছোট্ট একটা বাংলাদেশ, আমরা সকলেই সঠিক কোরআন গবেষণা করে গুরু ধরে একজন সঠিক আল্লাহমুখী আল্লাহওয়ালা থেকে সঠিক তথ্য জেনে নিজের চরিত্রকে সংশোধন করি। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে সূরা আলাকের মধ্যে বলছে কদ আফলাহা মান তাযাক্কাহা, জোরে কোন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ যিনি অন্তরকে পবিত্র করেছে। তাই অন্তরকে পবিত্র কারা করছে? এই অলি আল্লাহর পাগলরাই। দেখেন গাইজ, আজকে সাধুরা আসছে, একটা সাধুর ভিতরে অহংকার নাই, সিটারি নাই, বাটফারি নাই, লোভ নাই। এই যে মাটির মধ্যে দেরাজতুল্লাহর রহমতের আশায়। কারণ আল্লাহ কোরআনে বলছে সূরা মুহসিন, সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলতেছে নিশ্চয়ই আমার রহমত মুহসিনিনের কাছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তো ডাইরেক্ট রহমত দিতেছে না, আল্লাহ মাধ্যমে দিতেছে।
জি।
সূরা আরাফ। আর আল্লাহর কথা এটা মিথ্যা হবে না। কেন? আল্লাহর অলির দরবারে যাইয়া, এই যে দেরাজতুল্লাহর কাছে যাইয়া, এই আজকের আমির হোসেনের মতন একজন মানুষ আর রবিউল ইসলামের মতন একজন লোক সাদা সিধে একটা সাদা মাটা মানুষ হইছে। কার কাছে যাইয়া? দেরাজতুল্লাহর কাছে যাইয়া। তো এইটাই তো বড় রহমত, আমার হৃদয় থেকে খারাপ কাজ যাওয়া, চুরি সিটারি লুচ্চামি বদমাশি যাওয়া। এই যে আমার কাশেম শাহর মতন একজন গুরু পাওয়াতে, এ আমার দুনিয়া, আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমার দুনিয়ার লোভটা গেছে। অহংকারী না, বোঝানোর জন্য বলতেছি। তো এই যে আজকে যে কণ্ঠ, যে বেশভূষ, যদি মুনাফিকি করি, এখনো যদি লাইভ করি বলি যে আমি আমি তোমাদের দলের, আমার আর কালকে থেকে দাওয়াতের অভাব নাই। প্রত্যেক কন্টাক্ট। কেন কোরআন অস্বীকার যদি করি, কোরআনে আসছে যারা ধর্মের বিনিময়ে কিছু চায় আল্লাহ কয় তাদেরকে তোমরা মানিও ও বাবা, এই জন্য তাদের সুখের অভাব নাই, টাকার অভাব নাই।
না।
কেন? দুনিয়া হলো মমিনের জন্য জাহান্নাম, বেঈমানের জন্য জান্নাত। কার জন্য? বেঈমানের জন্য জান্নাত। এই জন্য মুফতি শাইখুল হাদিসদের দুনিয়াতে টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। কেন? তাদের জন্য দুনিয়া জান্নাত। আর আমরা পাগল ফকির যারা আছি তাদের জন্য দুনিয়া জাহান্নাম। কেন? আমরা কোরআন অনুসরণ করি, কোরআন মানি, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর তারা কোরআন অস্বীকার করে, কোরআন মানে না, কাফেরদের জন্য দুনিয়া হইল জান্নাত। দুনিয়া কি? এই জন্য তাদের লাড়ির অভাব নাই, ক্ষমতার অভাব নাই। অস্ত্র লইয়া ধরা খাইলে তিন দিন পরে জামিন হয়।
কয়দিন পরে?
তিন দিন পরে যাবে অস্ত্র লইয়া।
অস্ত্র লইয়া, কি লইয়া? আর মিথ্যা মামলা দিয়া, চুরি লুচ্ছামি বদমাশি অস্ত্র কিছুই নাই। কয় ধর্ম অবমাননা করছি, আজকে দুই বছর বাড়ি কোর্টের বারিন্দায় ঘুরতেছি, অন জামিন নেই। জামিন হইছে মানে মামলার কোনো। তাইলে বুঝেন, তাইলে দুনিয়াতে আমাদের জন্য জাহান্নাম, এটাই প্রমাণ, আর তাদের জন্য জান্নাত। কেন? মুনাফিকদের জন্য দুনিয়া কি? জান্নাত। তাইলে বাবা কথা ধরেন, মূল কথা, আমার মূল উদ্দেশ্যই হইল একজন গুরু লাগবে, একজন শিক্ষক লাগবে, একজন টিচার লাগবে, একজন উস্তাদ লাগবে, একজন শায়েখ লাগবে। ওই শায়েখটা হইতে হইব আল্লাহমুখী, তার দুনিয়ার কোনো খেয়াল নাই, বেশভূষের কোনো খেয়াল নাই, তার দুনিয়ার কোনো, তার নফস টলে না। সেই যতক্ষণ আপনাকে যতক্ষণ পাবে তার কাছে ফায়সা কথা পাবেন, বেপাস কথাবার্তা পাবেন, তার কাছে খারাপ কাজ পাবেন না। আপনাকে সর্বক্ষণ সর্বসময় সৎ উপদেশ দিবে, যেই উপদেশের কারণে আপনার দ্বারা কারো ক্ষতি হবে না। শুদ্ধ গুরু নিত্য সচেতন, অচেতনকে চেতন করতে করে প্রাণপণ। আপনি অচেতন, আপনাকে চেতন করার জন্য একজন শুদ্ধ গুরু সারাক্ষণ আপনার পিছে লেগে থাকবে, আপনি নি সুপথে আসেন। তার সফলতাই এটা যে একজন গুরুর সফলতাই হলো যে তার একটা ভক্ত নিয়ে সুপথে আসে, আর কিছু না, আর কিছু চায় না ভক্তের কাছে, আর আর কিচ্ছু চায় না।
কিছু চাই না,
একজন গুরু চায় যে ওর ভিতরে নিয়ে রহমত সৃষ্টি হয়, দয়া সৃষ্টি হয়, ওর ভিতরে নিয়ে সুপথ সৃষ্টি হয়, আর কিচ্ছু চায় না। তাইলে বাবা এই নামাজ, এই রোজা, এই মুর্শিদ যদি আপনাকে সুশিক্ষা দেয় তাইলে আসলটা বুঝতে পারবেন, আর না হলে সারা জীবন ঘুরবেন, বুঝতে পারবেন। আল্লাহ বলতেছে বাজার, তাইলে আমাদের শায়েখগণের শিক্ষা হলো নিজেকে সুপথে রাখা। আমাদের শায়েখের শিক্ষা হলো কোরআন শরীফের আলোটা দেহ ঘরে জ্বালানো। কিসের ঘরে?
দেহ করে।
দেহ ঘরকে আলোকিত করার জন্য। এখন পাঁচই আগস্টের পরে ওই ইয়াজিদের যে শিক্ষাটা আছে, জোর জবস্তি আছে, মারামারি আছে, কোবাকুবি আছে, সেইটা জোর করে আমাদের উপর চাপাইয়া দিতে চাচ্ছে। ঠিক না বেঠি?
ঠিক।
আজকে জোর করে জোর করে জোর করে আমাদের উপরে তাদের শিক্ষাগুলো চাপায়, তো এটি কি হবে?
না না
হবে। কিছুদিন আমরা হয়তো চুপ থাকবো কিছুদিন, এরপরে আপনাদের ব্যবস্থা একটা মালিক করবে কি করবে না?
করবে।
কেন শাহজালালকে মারছে? শাহজালাল কাউকে মারে নাই।
এই দেশের মধ্যে এমন ভাবে ইসলামের যুদ্ধের নামে, উহুদ খন্দক বিভিন্ন যুদ্ধের নামে যে বানোয়াটি কিচ্ছা কাহিনী প্রতিষ্ঠিত করছে ভাই, এগুলা প্রকাশ করার মতো না। হত্যা, মারামারি, কোবাকুবি, কিলাকিলি, না না। যে নবী একটা মশা মারে নাই, সেই নবী বুঝি কইব, এই তোরা যা হেন যায় মারামারি কর, কোবাকুবি কর, কইব?
না না।
যেই নবীকে মাইরা তায়েফের ময়দানে ফাওটা সেচ চালাইছে ফাত্তুর দিয়া, নবী সেজদায় গেছে, যাওয়ার পরে কাফেররা মানে সেজদা বলতে লুটিয়ে পড়ছে মাটির মধ্যে, কাফেররা কাফেররা কি করছে, ফসা আতু জুড়িয়ে আনি রবির গর্দানে দিছে। তখন আল্লাহর আর সহ্য হচ্ছে না, আমার বন্ধুরে আমার বান্ধবরে এরকম মারলি, ফাউগুলা সে চালালি, আবার ওর উপরে ফসা আতু জুড়ি দিলি। হ্যাঁ, আল্লাহ কইতেছে, হাবিব আপনি বলেন আমি পৃথিবীটা উল্টে দিই। নবী বলতেছে না, পৃথিবী যদি উল্টান তাহলে আমি এই ধর্মবাণী কার কাছে পৌঁছাবো?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেই নবী বুঝি বলবো মারামারি কর, কোবাকুবি কর,
আগুন লাগা,
আগুন লাগা, বাড়িঘর ভাঙ। আহা, এই যে শিক্ষাগুলো এই ধর্ম ব্যবসায়ীরা যারা কোরআন অপমান, কোরআন মানে না, ওরা এমন ভাবে মানুষের ব্রেনের ভিতর ঢুকাইয়া দিতেছে, আর এই মানুষ এগুলা নিয়েই, এই গুজবগুলা নিয়েই আজকে উচ্ছৃঙ্খল করতেছে। বাবা কথা ধরেন, হাদিস শরীফের মধ্যে ঢুকছি, কিরে আমার নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা জাহানের রহমত। সেই নবী কোনোদিন বলতে পারে না ইহুদি খ্রিস্টানদের উঁচা কবর ভাঙ। যাই হোক, ইহুদি খ্রিস্টানদের উঁচা কবর নিচু কবর হইলে আমাদের কোনো সমস্যা আছে নি?
নাই।
এখন হাদিসটা দুইকা দেখি আল্লাহর নবী বলতেছে কিছু মহিলা আছে বদচরিত্রের বা নিজেকে পরিবেশন সুন্দর করার জন্য এই বুকটাকে উঁচা কইরা বান্ধে ব্রা দিয়া, এটা দশ বছর আগেও ছিল না। তাই হাদিসে আসছে আল্লাহর রাসূল জানে শেষ যুগে কিছু খারাপ মহিলা আসবে, এরা বুকটাকে এইভাবে উঁচা কইরা রাখবে। তাই আল্লাহর রাসূল নির্দেশ দিতেছে বুকটাকে নিচু করে সমান করে রাখার জন্য, এটা না বান্দার জন্য। আল্লাহর রাসূল বলছে বুকটাকে নিচু করার জন্য, বুকটা যেন নিচু করে রাখে সেই জন্য তালিম দেওয়ার জন্য, যেন মহিলারা বুকটাকে নর্মাল করে সমান করে রাখে, এটা তালিম দেওয়ার জন্য। আর এই ভুল হাদিস দিয়া ভুল ব্যাখ্যা করে মানুষের ইমান মাথার মধ্যে ঢুকাইছে যে উঁচা কবর ভাঙতে এই জন্য মাজার ভাঙে। নাউজুবিল্লাহ কর।
ও বাবা, হাদিস শরীফের মধ্যে আসছে, এই যে আরবি প্রভাষক আছে আমার পাশে, আমি যদি ভুল কথা বলি বাজান, আমি আগে বলছি তিরিশটা মাইক লাগাইছে সারা বাংলাদেশে, আমি অনেক জায়গায় বলি, আমি যদি ভুলে থাকি আমাকে বুঝাইয়া দাও, তোমাদেরকে বাড়া দিব, টাকা দিব আসার জন্য, নাইলে তোমরা বলো আমি তোমাদের বাসায় আসতে কেন, শিক্ষার প্রয়োজন আছে, আমার ভুলও তো হইতে পারে। আপনি সিক্স দেখতেছেন, হয়তো আমি নাইন দেখতেছি। তাই বাবা হাদিস শরীফের মধ্যে আসছে, তুমি জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, দেখবেন বিভিন্ন মাদ্রাসার দেওয়ালের মধ্যে লেখা আছে। পরে আমার মাথার মধ্যে ঢুকলো, কিরে চীন দেশে কি? বাবা আমি বাংলাদেশ রেলওয়েতে চাকরি করেছি, ওই সুবাতে আমি ডেমু ট্রেনের জন্য ওই যে গিয়াতে গেলাম চীনে, যাইয়া দেখি ওরা ব্রা পরে শর্ট প্যান্ট পরে ঘুরে, ওখানে কি জ্ঞান পাবো? তাইলে আল্লাহর রাসূল মিথ্যা কথা বলতে পারে? আমি কি করছি, এই হাদিসটার মধ্যে ঢুকছি, ডুইকা দেখি কত বড় গোট জ্বালাই, কত বড় শিকারি বাটফারি করে রাখছে। আল্লাহর রাসূল বলতেছে যে সিনে তার কাছে যাওয়ার জন্য, যে যে সিনে, যে আল্লাহ সিনে, রাসূল সিনে, তার কাছে যাওয়ার জন্য।
সুবহানাল্লাহ। চিনে।
এখন কোরআন শরীফের সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াতও দেখি, যারা জানে তাদের কাছে জানার জন্য আল্লাহ বলতেছে তুমি জ্ঞানীদের কাছে যাও। তাইলে এই মোল্লার গোষ্ঠী এই মানুষকে প্রতভ্রষ্ট করার জন্য, এই ফির আউলিয়া থেকে, গুরুদের থেকে ফিরানোর জন্য, এই সিনের সিনে যারা সিনে তাদের কাছে না যাওয়ার জন্য এই দৈন্তান্বয়ের সাথে যে আকারটা, সেই আকারটা কেটে দিছে। এই জন্য কয় চীন দেশে যাইতো। তাইলে দেখেন কিভাবে কৌশলে মানুষকে প্রতভ্রষ্ট করছে। এখন সাধারণ জ্ঞানের মানুষেরা বুঝবনি।
না না।
এখন যারা সিগা তাহকিক কোরআন হাদিস ইজমা কিয়াস ভালো বুঝে, ব্যাকরণ বুঝে, নাও সরফ বুঝে, তারা না বুঝবো। এখন কয়জন লোক আছে? এই আজ থেকে দশ বছর আগে আমরা আলিফ বে তে সে জিম হে খে দাল জাল রে জে এভাবে পড়ছি। আমি নিজে কি পড়ছি? আলিফ বে তে সে জিম হে।
ঠিক।
আর এখন আলিফ বা তা সা জিম, এই জিমটা এভাবে জিম হা কয় কি কয় না?
হয়।
তাইলে আজ থেকে দশ বছর বিশ বছর আগে বলছি আলিফ বে তে সে জিম হে খে। বাজান রে, আমাকে আপনাকে কোরআন শরীফটা ধরতে দেয় নাই, বুঝতে দেয় নাই, শিখতে দেয় নাই। এই কোরআনটা এই দেশের মধ্যে সর্বপ্রথম গিরিশ চন্দ্র সেনে বাংলা করে। তাইলে বাবা দুইশো বছর আগে বাংলা করে। এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে হাজার বছরের আগে, দুই হাজার তিন হাজার বছরের।
আগে। এই চোদ্দশো বছর আগে ধর্ম আসছে এই ভারতবর্ষের মধ্যে। এই আলেমরা উর্দু ফার্সিতে আমাদের বাঙালিকে এবং কি ভারতবর্ষের লোকদেরকে কোরআন বুঝতে দেয় নাই কেন? যদি এই ব্রিটিশের চাই, ব্রিটিশ এমন ভাবে এটাকে বুঝাইছে যে এটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এটাকে গিলাপ দি বাঁধো, কাপড় দি বাঁধো, এটাকে চুমা দাও, এটাকে এইভাবে রাখি দাও, এটাকে হাত মুখ কান নাক পরিষ্কার ছাড়া ধরা যাবে না, বুঝতে দেয় নাই কেন? এটা যদি বেশি পড়ে, এটা যদি বেশি জেনে যায়, তাহলে ব্রিটিশের চক্রান্তটা, ইহুদির চক্রান্তটা, বিধর্মীদের চক্রান্তটা এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবে না। এই জন্যই এটা থেকে মানুষকে দূরে রাখার জন্য এটারে কাপড় দিয়া বাঁধাইছে, এটাকে এমন ভাবে রাখছে, এটারে শুধু আরবিতে পড়াইছে, এটার বাংলাটা পড়াইতে বুঝাইতে দেয় নাই। আর এখন মানুষ বুঝে গেছে, বুঝে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না মানুষ।
যাচ্ছে।
এই যে আমি কোরআন আয়াতগুলা পড়ি, অনেকেই আমাকে ফোন করে কয়, গোলাম মঈনুদ্দিন ভাই আপনি আয়াত নম্বর সব বলেন, এই জন্য আমরা মিলাই মিলাইয়া দেখি আপনারটাই সঠিক। আমি বলছি বাজান রে, এই সঠিকের পিছনে আরো কিছু ব্যাঠিক আছে, ওইটাও তালাশ করো। ঘটনার পিছে ঘটনা ঘটনার পিছে ঘটনা
আছে, আছে।
এমন কৌশলে বাজান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই দাঁড়িয়ে আছে না নাই?
আছে।
এটারা বানাইছে আল্লাহর বিধান, তাইলে হিন্দুদেরও তো এটা বুঝি বিধান। টুপি খ্রিস্টানরা পরে, আমরা যেইভাবে কবর দিই এইভাবে খ্রিস্টানরাও কবর দেয়। আমরা কবরস্থান বলি, খ্রিস্টানরাও কবরস্থান বলে, তাইলে তার বেশ কম নাই। তাইলে আমাদের এটা কি? আমাদেরটা কিছু জায়গায় আছে গোরস্থান কয়, আর সঠিক শব্দ হবে এটা মাটি মঞ্জিল। কি মঞ্জিল?
মাটি মন্দির।
মাটি মঞ্জিল, মাটির ঘর। মূলত কবর হইল এই সাড়ে তিন হাত, এই হাত দেখেন এক হাত, দুই হাত, তিন হাত, সাড়ে তিন হাত, এটা হইল কবর। যাক ওইদিকে যাব না। এখন মূলত এমন ভাবে আমাদেরকে আপনাকে শিখাইয়া রাখছে, আপনি ছোটবেলার থেকে জেনে আসছেন যে এই লোক আপনার আব্বা। কি নাম না?
মোহাম্মদ আব্দুল হাই।
মোহাম্মদ আব্দুল হাই প্রভাষক, ছোটবেলার থেকে জেনে আসছেন আপনার আব্বা। আর আব্দুল হাইয়ের ঘরে কোনো সন্তান হয় না। আব্দুল হাই চিন্তা করছে যদি এই এলাকার থাকি তাইলে আমার ফোলা জেনে যাবে যে আমি তার বাপ না, তাইলে ছোটবেলার থেকে যে ইনভেস্ট করছি, পুঁজি দিছি, সব বৃথা যাবে। আব্দুল হাই কি করছে, কৌশল করে ফোলা আর ফোলার মারে কইছে তুই সাইজ কখনো প্রকাশ করিস না। এই ফোলা মাইয়া লইয়া কুমিল্লা নোয়াখালীর দিকে চলে গেছে। কৌশলে আইসা আইসা চাকরির নাম দিয়ে, ব্যবসার নাম দিয়ে আইসা আইসা বাড়ি ঘরের জায়গা সব বেচা টাকা পয়সা ওখানে নিয়ে বাড়িঘর করতেছে। হঠাৎ করে আব্দুল হাই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সত্য কখনো গোপন থাকে না, থাকেনি বাবা। মাই কইয়া দিছে, বাবারে তো দাদা দাদির কবর সেই চন্দনপুর দেড়কি দাঁড়কি গ্রাম কলরা সাতক্ষীরা। তখন ফোলাই চিন্তা করলো যাইয়া দেখে আসি দাদা দাদির কবর জিয়ারত করি। ফোলায় কবর জিয়ারত করতে আসার পরে রবিউলের সাথে দেখা, কয় বাবা রে আয় আয়, কয় দাদার কবর জিয়ারত করবো। কয় বাবা রে আসলে তো তোর দাদা এটা না। কয় তাইলে কে? কয় তোরে আমরা ছোটবেলা সাতক্ষীরা হসপিটাল থেকে পাঁচ দিনের বাচ্চা কিনে আনছি। ফলাই বিশ্বাস করবো নি?
না।
এই আব্দুল হাই এত সুন্দর মানুষ করছে, বিশ্বাস করবো নি?
না।
কখনো বিশ্বাস করবে না। উল্টি গেছে এবারে ফোলা কবর জিয়ারত তো দূরের কথা, সব পালাই আমার কাছে গেছে। মা গো মা, ও মা তুমি একটা সত্য কথা কও। কয় কি? কয় মা গো মা তুমি কও যে আসলে আমি আব্দুল হাইর ফুতনি। মা মুখ একবার এদিকে নেই আর একবার ওই দিকে নেই, শেষ মুহূর্তে চোখের পানি সেইরা মা তো কোনোদিন মিথ্যা কথা কয় তাই মা ডাক দিয়া কয় বাবা রে তোর বাবার ঘরে সন্তান হয় না, এই জন্য আমি তোদেরকে তোরে সাতক্ষীরার থেকে কিনে আনছি।
না।
এই কথাটা ফোলার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে কি হচ্ছে না?
কষ্ট হচ্ছে।
তদ্রূপ বাবারে এই দেশের মাদ্রাসাটা সৃষ্টি করছে ইহুদি নাসারা খ্রিস্টান। একশো ছাব্বিশ বছর প্রিন্সিপাল ছিল এরা, এমন ভাবে এই মুসলমান জাতির ভিতরে এমন ভাবে ব্রেনে ঢুকাইয়া দিছে রে।